হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আজকে নতুন একটা প্রোগ্রামিং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ব্রাদার ব্র্যান্ডের S-7250A-400B মডেলের। আমরা অনেকেই জানি না যে এই মডেলের কিভাবে আমাদের স্পিড লক করব, এবং অনেক সময় দেখি যে আমরা অপারেটর নিজে নিজেই স্পিড বাড়ায় নেয় এবং কমায় নেয়। তো আমাদের সেক্ষেত্রে আমাদের প্রবলেম হয়ে যায়, অনেক সময় মেশিনের সমস্যা হয়ে যায় স্পিড বাড়ার কারণে। যদি আমরা 5000 স্পিড এই ম্যাক্সিমাম এই মডেলের ব্রাদার ব্র্যান্ডের এই মডেলের 5000 স্পিড আছে সর্বোচ্চ, যদি 5000 স্পিড দিয়ে চালাই আমাদের অনেক ক্ষেত্রে মেশিনে স্কিপ পরে সুতা কাটে, তখন আমাদের জন্য অনেক টাফ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের স্পিডটা লক করে দিতে হয়। চলেন আমরা কিভাবে স্পিডটা লক করব সেটাই আপনাদের দেখাবো। প্রথমে আপনাদের দেখাবো যে আমাদের স্পিডটা কত আছে। স্পিডটা দেখার জন্য আমাদের দেখতে হবে, আমাদের দেখতেছি যে আমাদের 2500 স্পিড আছে, 2500 স্পিড আমাদের আছে। তো আমরা মেশিনটা চালাই রাখবো। দেখেন আমাদের মেশিনটা অনেক স্লো চলতেছে। তো আমাদের স্পিডটা এখন লক করব। আমাদের সবসময় 4000 স্পিড দিতে হবে, 4000-এর বেশি স্পিড আমাদের দেওয়া যাবে না। তো আমরা 4000 স্পিড দিয়ে আমরা মেশিনটা লক করে দেব। আমরা 3500 দিয়ে আমরা মেশিনটার স্পিড লক করে দেব। সেক্ষেত্রে আমাদের প্রথমেই মেশিনটার সুইচটা অফ করে নিতে হবে। অফ করে নেওয়ার পর প্রোগ্রাম বাটন চাপ দিয়ে মেশিনের পাওয়ারটা অন করতে হবে। অন করার শেষে আমাদের প্রথমে যেতে হবে আমাদের 890 নাম্বার প্রোগ্রামে। আমাদের যাই থাক প্লাস মাইনাসের সাহায্যে আমরা 890 নাম্বার প্রোগ্রামে যাব। 890 নাম্বার প্রোগ্রামে যাওয়ার পরে আমাদের এখন 0 থাক, 2 থাক, 3 থাক, যাই থাক, আমাদের 1 করে দিতে হবে। 1 করে দিয়ে আমাদের ইন্টার বাটন চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর আমাদের আবার যেতে হবে 189 নাম্বার প্রোগ্রামে। আমরা এখন 189 নাম্বার প্রোগ্রামে যাব। 189 নাম্বার প্রোগ্রামে যাওয়ার পরে আমাদের দেখেন স্পিড আমরা এখান থেকে কমাতেও পারবো, এখান থেকে আমরা বাড়াতেও পারবো। আমাদের সর্বোচ্চ স্পিড দেওয়া যাবে এখানে 5000 স্পিড। এখানে আমরা 3500 স্পিড দিয়ে আমাদের লক করে দিয়ে দেব।
আমাদের 3500 স্পিড দিয়েছি, আমরা এখন লক করে দেবো, ইন্টার বাটন চাপ দেবো, চাপ দিয়ে আমাদের প্রোগ্রাম বাটন চাপ দিয়ে বের হয়ে আসবো। দেখেন আমাদের এখন মেশিন চালালে স্পিডটা বেড়ে গেছে। আমরা এখন স্পিডে যাব। স্পিডে যাওয়ার পর আমরা দেখেন বাড়াতে চাইলেও কিন্তু বাড়তেছে না, আমাদের স্পিডটা বাড়তেছে না। কমাইলে আমাদের স্পিডটা কমবে, কিন্তু বাড়াইলে আমাদের 3500-র বেশি আর বাড়বে না। সো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন চালু রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।